একটা সময় ছিল যখন আমরা নীল পাখির কিচিরমিচির বলতে টুইটারকেই বুঝতাম, তাই না? কিন্তু সেই পরিচিত জগৎটা এখন X নামের এক রহস্যময় গোলকধাঁধায় পরিণত হয়েছে। তো চলুন, আজ আমরা এই অবিশ্বাস্য পরিবর্তনের পুরো গল্পটা দেখি। ভাবতে অবাক লাগে, তাই না, যে কিভাবে মাত্র ১৪০টা অক্ষরের একটা সাধারণ আইডিয়া থেকে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হলো যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, আবার বিতর্কেরও জন্ম দিয়েছে। এটা কিন্তু শুধু একটা অ্যাপের গল্প না, এর সাথে জড়িয়ে আছে বিস্ফোরক বৃদ্ধি, সাংস্কৃতিক প্রভাব আর এমন কিছু পরিবর্তন যা আমরা হয়তো কল্পনাও করিনি। তো চলুন একদম শুরু থেকে এর গভীরে যাওয়া যাক। আচ্ছা, চলুন একটু অতীতে ফিরে যাই। সময়টা ২০০৬ সাল, মানে স্মার্টফোন তখনও আজকের মতো সবার হাতে হাতে পৌঁছায়নি। সেই সময় কিন্তু মোবাইলের একদম সাধারণ এসএমএস সিস্টেমকে ভিত্তি করে জন্ম নিয়েছিল Twitter নামের এই অদ্ভুত আইডিয়াটা।
শুরুটা কিন্তু বেশ সাদামাটা ছিল। অডিও নামে একটা পডকাস্টিং কোম্পানির একটা সাইড প্রজেক্ট ছিল মাত্র। কিন্তু তারপর যা হলো তা এক কথায় অবিশ্বাস্য। ২০০৭ সালে সাউথ বাই সাউথ ওয়েস্ট বা SXW নামের একটা কনফারেন্সেই যেন ভাগ্য খুলে গেল। এরপর আর পেছনে তাকাতে হয়নি। ২০০৯ সালের মধ্যেই এটা Breakout of the Year award জিতে নিল। মানে এর বৃদ্ধিটা ছিল এক কথায় রকেট গতিতে।
এই গ্রাফটা দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। দেখুন, SXWW কনফারেন্সের আগে আর পরের ব্যবহারে কি বিশাল পার্থক্য। ব্যবহার প্রায় ৩ গুণ বেড়ে গিয়েছিল, আর ঠিক তখনই সবাই বুঝতে পারল, আরে এটা তো শুধু বন্ধুদের মেসেজ পাঠানোর জিনিস না, এটা রিয়েল টাইমে গোটা বিশ্বের সাথে কথা বলার একটা নতুন দরজা খুলে দিচ্ছে। তো ওই ছোট্ট একটা আইডিয়া থেকে Twitter কিভাবে ধীরে ধীরে পুরো বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু, মানে একটা ডিজিটাল টাউন স্কোয়ার হয়ে উঠল, চলুন এবার এর সেই স্বর্ণযুগের গল্পটা শোনা যাক।
বিশ্বাস করা কঠিন, কিন্তু মাত্র ৬ বছরের মাথায়, মানে ২০১২ সাল আসতে না আসতেই প্ল্যাটফর্মটাতে প্রতিদিন ৩৪ কোটি টুইট চালাচালি হচ্ছিল। ভাবা যায়? এই বিপুল পরিমাণ তথ্য প্রবাহ টুইটারকে যেন পৃথিবীর নার্ভ সিস্টেমে পরিণত করেছিল, যেখানে প্রতি মুহূর্তে বিশ্বের স্পন্দনটা বোঝা যেত।
আর টুইটারের আসল শক্তি ছিল এর খুব সাধারণ কিন্তু যুগান্তকারী কিছু ফিচারে। যেমন ধরুন হ্যাশট্যাগ, মেনশন বা রিটুইট। শুনতে খুব সিম্পল লাগলেও এগুলোই কিন্তু online communication এর একটা নতুন ভাষা তৈরি করে দিয়েছিল, একটা নতুন ব্যাকরণ যা আমরা আজও ব্যবহার করে চলেছি।
ব্যাপারটা বেশ মজার, তাই না? ২০০৯ সালের একটা স্টাডিতে দেখা গেল যে প্রায় ৪০% টুইটই ছিল যাকে বলা হচ্ছে অর্থহীন কথাবার্তা, মানে এই খেলাম, ওই ঘুরতে গেলাম টাইপের। কিন্তু অনেকেই আবার বললেন, আরে এটাই তো আসল ব্যাপার, এটাই তো মানুষের সাথে জুড়ে থাকার একটা নতুন, একদম সহজ আর ঘরোয়া উপায়। খুব তাড়াতাড়ি Twitter শুধু ব্যক্তিগত আপডেট দেওয়ার জায়গা থাকল না। ইরানের সবুজ বিপ্লব হোক বা আরব বসন্ত, বড় বড় আন্দোলন সংগঠিত করার একটা শক্তিশালী হাতিয়ার হয়ে উঠল এটা।
বিশ্ব নেতারা টুইটার ডিপ্লোমেসি শুরু করলেন। আবার কোনো বড় ঘটনার ব্রেকিং নিউজও সবার আগে টুইটারেই আসতে শুরু করল। সেলিব্রিটি থেকে শুরু করে সাংবাদিক, অ্যাক্টিভিস্ট সবাই জনমত তৈরির জন্য এই প্ল্যাটফর্মটাকেই বেছে নিলেন।
আর ঠিক এর পরেই ঘটল সেই ঘটনাটা যা টুইটারের পুরো ইতিহাসটাকেই ওলটপালট করে দিল। প্রযুক্তি দুনিয়ার ইতিহাসে অন্যতম বড় একটা অধিগ্রহণ।
অঙ্কটা দেখুন, $44 বিলিয়ন। 2022 সালের অক্টোবরে ElonMusk এই দামে Twitter কিনে নিলেন। আর এই বিপুল পরিমাণ অর্থই বলে দিচ্ছিল যে সামনে খুব বড়সড় একটা পরিবর্তন আসতে চলেছে।
নতুন মালিক ElonMusk তার উদ্দেশ্যটা খুব পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। তিনি বললেন, এই প্ল্যাটফর্মে তিনি বাক স্বাধীনতা ফিরিয়ে আনতে চান। তার লক্ষ্য ছিল টুইটারকে এমন একটা ডিজিটাল টাউন স্কোয়ারে পরিণত করা, যেখানে সব ধরনের আলোচনা হতে পারবে। যদিও এই ঘোষণাটা বেশ বিতর্কের জন্ম দিয়েছিল।
আর পরিবর্তনের শুরুটা হলো সেই বিখ্যাত ব্লু টিক দিয়ে। আগে এই ব্লু টিকটা ছিল পরিচিতি আর বিশ্বাসযোগ্যতার প্রতীক, এটা কিন্তু বিক্রির জন্য ছিল না। কিন্তু এখন এটা এক্স প্রিমিয়াম সাবস্ক্রিপশনের একটা অংশ, মানে যে কেউ নির্দিষ্ট ফি দিয়ে এই সুবিধাটা নিতে পারে।
শুধু ব্লুটিকই না, এরপর এলো আরও বড় পরিবর্তন। প্ল্যাটফর্মটার নাম, এর আইকনিক লোগো, সবকিছুই বদলে ফেলার একটা প্রক্রিয়া শুরু হলো।
একবার ভাবুন, সেই 2006 সালের সাদামাটা Twitter লেখাটা থেকে শুরু, তারপর এলো ল্যারি the bird, আর শেষে সেই আইকনিক নীল পাখিটা যা আমাদের সবার পরিচিত ছিল। কিন্তু 2023-এ এসে সেই পাখিটাকেও অবসর দেওয়া হলো। তার জায়গায় এলো একটা ধারালো মিনিমালিস্ট X লোগো। এটা যেন অতীতের সাথে সব সম্পর্ক চুকিয়ে ফেলার একটা জোরালো ঘোষণা। আর এই রিব্র্যান্ডিংটা কিন্তু শুধু নাম বা লোগো বদলানোর জন্য ছিল না, এর পেছনের আইডিয়াটা আরও অনেক বড়। লক্ষ্য হল একটা এভরিথিং অ্যাপ তৈরি করা। মানে শুধু টেক্সট বা পোস্টই না, এখানে লম্বা পোস্ট লেখা যাবে, ক্রিয়েটাররা টাকা আয় করতে পারবেন, অডিও ভিডিও কল করা যাবে, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাটবটও থাকবে। সব মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ। তবে এত দ্রুত আর এত বড় পরিবর্তনের সাথে সাথে কিন্তু অনেক সমালোচনাও উঠে এসেছে। অনেকেই অভিযোগ করছেন যে প্ল্যাটফর্মে ভুল তথ্যের প্রচার আগের চেয়ে বেড়েছে, বিদ্বেষমূলক বক্তব্য, বিশেষ করে ইহুদি বিদ্বেষী মন্তব্য বাড়ার রিপোর্টও এসেছে। এমনকি বেশ কয়েকজন সাংবাদিকের অ্যাকাউন্ট সাসপেন্ড করা নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। সমালোচকরা বলছেন, মডারেশন টিমের পরিবর্তনগুলোই এর জন্য দায়ী। তো এই সব কিছুর পর আমরা এসে দাঁড়িয়েছি আজকের দিনে, যেখানে X তার Twitter জীবনের অতীত আর এভরিথিং অ্যাপ হওয়ার ভবিষ্যৎ, এই দুয়ের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে।
এখনকার সবচেয়ে বেশি ফলো করা অ্যাকাউন্টগুলোর তালিকাটা দেখলেই বোঝা যায় প্ল্যাটফর্মটা চরিত্র কেমন। এখানে যেমন আছেন বারাক ওবামা বা নরেন্দ্র মোদীর মতো বিশ্বনেতারা, তেমনি আছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো বা টেইলর সুইফটের মতো পপ কালচারের আইকনরা। আর হ্যাঁ, তালিকার একদম শীর্ষে কিন্তু আছেন প্ল্যাটফর্মের নতুন মালিক ElonMusk নিজেই।
তাহলে দেখুন, মাত্র ১৪০ অক্ষরের একটা মেসেজিং সার্ভিস থেকে শুরু করে আজকের এই বহুমুখী এভরিথিং অ্যাপ, এই পুরো যাত্রাটা কিন্তু শুধু একটা কোম্পানির বিবর্তনের গল্প না। এটা আসলে আমাদের সময়ের, মানে এই দ্রুত বদলে যাওয়া ইন্টারনেট যুগেরই একটা প্রতিচ্ছবি। আমাদের একে অপরের সাথে কথা বলার ধরনটাও যে কিভাবে বদলে গেছে, এটাই তার প্রমাণ।
এক্সের গল্প এখানেই শেষ নয়, এর পরের অধ্যায়টা এখনও লেখা হচ্ছে। কিন্তু একটা বড় প্রশ্ন আমাদের সবার সামনে রয়ে গেছে, ভবিষ্যতে এই প্ল্যাটফর্মটা কি সবার জন্য আলোচনার সেই ডিজিটাল ময়দান হয়ে থাকবে, নাকি এটা সম্পূর্ণ নতুন কিছুতে পরিণত হবে যা হয়তো অনলাইন দুনিয়ায় আমাদের কথা বলার পুরো ধারণাটাই বদলে দেবে?